নতুন চাকরির ঘোষণা, আমরা সবাই খুশি তো? উত্তরটাকে যদি আমরা ফায়ার সার্ভিস ক্যান্ডিডেটদের বলি, ক্যান্ডিডেটরা কী উত্তর দেবে? যে না, সরকার নতুন চাকরি দেবে, শুধু এটা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। গত দুই বছর তিন বছর ধরে ওয়েট করছি, আমাদের চাকরি তো হচ্ছে না। যদি জেল পুলিশ ক্যান্ডিডেটদের বলি যে তোমরা সবাই খুশি তো যে নতুন চাকরি ঘোষণা করেছে, উত্তরটা কী দেবে? অবশ্যই উত্তরটা কষ্ট বা খারাপ, মানে কি বলবো, ভাবমূর্তিতে বলবে এটা কি কথা হলো, নতুন চাকরি ঘোষণা, পাইপলাইনগুলি তো শেষ করা হচ্ছে না। যে আমরা যদি পুলিশ কনস্টেবল চাকরি হতে সে ভাই বোনদের সেই কোশ্চেনটা করি, উত্তরটা সেম হবে। আমরা যদি STGT ভাই বোনরা যারা গত তিন বছর ধরে চার বছর ধরে সংগ্রাম আন্দোলন করছি দুই হাজার বাইশ থেকে, তাদের যদি আমরা প্রশ্নটা করি তাদের উত্তরটা সেম হবে। আমরা যদি স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের প্রশ্নটা করি যে তোমরা সবাই খুশি তো নতুন চাকরি ঘোষণা হয়েছে, উত্তরটা তাদেরও হবে যে না, আমরা সবাই খুশি নয়। কারণ সরকার প্রত্যেকটা মন্ত্রিসভাতেই নতুন নতুন চাকরির সিদ্ধান্ত নিচ্ছে, নতুন নতুন নিয়োগ প্রক্রিয়ার সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু বিগত যে নিয়োগ প্রক্রিয়াগুলি শুরু হয়েছিল যেগুলা এখনও শেষ করার কোনো চিন্তা ভাবনা করছে না, কারণ সেই নিয়োগ প্রক্রিয়াগুলি চাকরির পাইপলাইনে আছে। STGT কোথায় আছে? পাইপলাইনে আটকে আছে। Fire service, jail police, Tripura police constable, special executive ভাই বোনদের চাকরিটা ফায়ার পাইপলাইনে আটকে আছে। পাইপলাইনে কিন্তু জেআরবিটি এবং টেট চাকরি প্রার্থীদের চাকরিগুলো আটকিয়েছিল, কিন্তু জেআরবিটি আর টেট চাকরি প্রার্থীরা খুব কষ্টে লড়াই সংগ্রাম করে সেই পাইপলাইন থেকে বেরিয়েছে। সরকার বারবারই বলে আছে চাকরির জন্য কোনো আন্দোলন করতে হবে না, চাকরির জন্য কোনো প্রটেস্ট করতে হবে না। তাহলে ফায়ার সার্ভিস চাকরি প্রার্থীরা গত তিন বছর ধরে কি করছে? তাদের চাকরিটা প্রসেস কমপ্লিট হচ্ছে না কেন? তাদের কেন বারবার আন্দোলন করতে হচ্ছে? সরকারের কাছে ন্যূনতমটুকু সময় নেই তাদের সাথে দেখা করার। জেল পুলিশ চাকরি প্রার্থীদের কেন আন্দোলন করতে হচ্ছে যদি সব আপনি আপ হয়ে যায়? কনস্টেবল চাকরি প্রার্থীদের কেন আন্দোলন করতে হচ্ছে যদি সব আপনি আপ হয়ে যায়? এখানে প্রত্যেকটা চাকরি প্রক্রিয়ায় যেটা ত্রিপুরা যে শুরু হয়, প্রত্যেকটা চাকরির জন্য চাকরি করতে সে ভাই বোনদের প্রটেস্ট করতে হয়, রিকোয়েস্ট করতে হয়, কেন একটা চাকরির প্রসেস টাইম টু টাইম শেষ হবে না। যখন নির্বাচন আসে তখন বেকারদের স্বার্থে অনেক ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয়, পঞ্চাশ হাজার চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, প্রতি করে কর্মসংস্থানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। যখন নির্বাচন শেষ হয়ে যায় সেই প্রতিশ্রুতি সবগুলা হিমঘরে আটকে যায় বা সব পাইপলাইনে আটকে যায়, কিংবা প্রতিশ্রুতি সরকার ভুলে যায় যে আমরা কোনো প্রতিশ্রুতি দিয়েছিলাম বলে সরকার অস্বীকার করে, কারণ আমরা অলরেডি ভোটে জয়ী হয়ে গেছি। কিন্তু আবার বারবার বলছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছে স্বচ্ছ পদ্ধতিতে সরকার নিয়োগ চলছে, সরকার একটা স্বচ্ছ পদ্ধতিতে সরকার নিয়োগ করবে। কিন্তু স্বচ্ছ পদ্ধতির নামে কি এক একটা চাকরি বছর চার বছর পাঁচ বছর লাগে যাবে? প্রত্যেকটা চাকরির প্রসেসে কিন্তু আন্দোলন করতে হচ্ছে। আমরা দেখব প্রথম যদি আমরা ধরি টেট দুই হাজার একুশ চাকরি প্রার্থীরা চাকরিটা কীভাবে পেয়েছে দেখেছো তোমরা, সবাই আন্দোলন করতে হয়েছে। জেআরবিটি গ্রুপ সি আন্দোলন প্রটেস্ট করতে হয়েছে, গ্রুপ ডি আন্দোলন প্রটেস্ট করতে হয়েছে, STGT আন্দোলন প্রটেস্ট করতে হয়েছে। দুই হাজার বাইশ সালে যারা টেট পাস করে বসে আছে তাদের আন্দোলন প্রটেস্টের মূল্যে তারা এতটুকু এগোতে পেরেছে। ফায়ার সার্ভিস আন্দোলন করতে হচ্ছে, জেল পুলিশ আন্দোলন করতে হচ্ছে, পুলিশ কনস্টেবল আন্দোলন করতে হচ্ছে, ইভেন আপকামিং ডেটে স্পেশালিস্ট যদি চাকরি প্রার্থীরা আন্দোলন করবে, মানে প্রত্যেকটা চাকরি প্রার্থীদের আন্দোলন প্রটেস্ট করতে হচ্ছে, রাস্তায় নাম নামতে হচ্ছে নিজের ন্যায্য পাওনার দাওয়া দিকে। কিন্তু সরকারের কোনো ভাবমুক্তি বা ইচ্ছা নেই যে তাদের সাথে কথা বলা, তাদেরকে একটা আশ্বাস দেওয়ার যে তাদের চাকরি প্রসেসটা সঠিক সময়ে কমপ্লিট হবে। এখন কথা হলো দুই হাজার বাইশের আগে যদি রিটেন এক্সাম হয়ে থাকে তার রেজাল্ট দিতে কি তিন বছর লেগেছে ওই মাসিটের রেজাল্ট দিলে, নাকি চাকরি প্রসেসটা ক্যান্সেল করার কোনো পরিকল্পনা চলছে? যদি দুই হাজার বাইশ সালে যদি ফিজিক্যাল হয়ে থাকে তিন বছর লেগে যায় ফায়ার সার্ভিসে জেল পুলিশের ফিজিক্যাল রেজাল্ট দিতে, ফিজিক্যাল রেজাল্ট দেওয়া হচ্ছে, পরীক্ষার ডেট দিতে কি তিন বছর লেগে যায়, নাকি তাদের নিয়ে ছেলে খেলা হচ্ছে? পুলিশ কোনো চাকরি প্রার্থী নতুন করে নয়শো ষোলোটা পোস্ট ক্রিয়েশন হয়েছে, খুবই ভালো, নতুন নতুন নয়শো ষোলো জন নিয়োগ করবে, তাহলে এক হাজার পুলিশ কনস্টেবল চাকরি প্রার্থী দুই হাজার একুশ বাইশ থেকে ওয়েট করছে, তাদের প্রতিশ্রুতি মোতাবেক এখনও তাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করা হচ্ছে না। সেই বিষয়ে কি আন্দোলন বা প্রটেস্টের প্রয়োজন নেই? আন্দোলন বা প্রটেস্ট না করলে কি তারা এতটুকু এগোতে পারতো? প্রাথমিক অবস্থায় তো রিটেন রিটেন রেজাল্ট দেওয়া হয়েছে, তার মানে অ্যান্সার কি দিতেই সরকার বা দপ্তর চাচ্ছিল না। আন্দোলন করার পরে তাড়াতাড়ি অ্যান্সার কি প্রোভাইড করে, ফাইনাল অ্যান্সার কি প্রোভাইড করে রেজাল্ট দিয়ে তাড়াতাড়ি ইন্টারভিউ ডেট ঘোষণা করলো। এখন আবার তাদের আন্দোলন করতে হচ্ছে। প্রথম অবস্থায় রিটেনের রেজাল্টের জন্য আন্দোলন, প্রাথমিক অবস্থায় পরীক্ষার জন্য আন্দোলন, তারপর রেজাল্টের জন্য আন্দোলন, তারপর ভাইবার জন্য আন্দোলন, ভাইবার পরে ফাইনাল মেরিট টেস্টের জন্য আন্দোলন, ফাইনাল মেরিট টেস্টের পরে চাকরি অফারের জন্য আন্দোলন। আরে প্রত্যেকটা স্টেপে স্টেপে কি আন্দোলন বা প্রটেস্ট বা প্রটেস্ট করা কি খুবই দরকার? নাকি সরকারকে জানান দিতে হবে যে আমরা আছি, আমাদের চিন্তা করতে হবে? সরকার তো চিন্তা করছে না, তাই তো চাকরি প্রত্যাশী ভাই রাজপথে আছে। সরকার এসি রুমে খুব আরামে স্বাচ্ছন্দ্যে আছে, কিন্তু চাকরি প্রত্যাশীরা ভাই বোনরা কোথায় ঘুরছে? রাজপথে রোদের তাপে পড়ছে। তাদের বিষয়ে চিন্তা করার মতো সঠিক সিদ্ধান্ত নেই। আমরা দেখেছি গতকালকে শিক্ষা অধিকর্তার কাছে ডেপুটেশন প্রদান করেছে All India Democratic Youth Organisation. তিন দফা দাবি বুধবার ডেপুটেশন প্রদান করে তারা তাদের রাজ্য সরকারের কাছে বেকারদের চাকরি প্রদানের বিষয়টি উদাসীন, বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হওয়া বেকারদের নিয়োগ করছে না। শুধু কি তাই নয়, নতুন করে নিয়োগ প্রক্রিয়া করার জন্য যেসব পরীক্ষা হয় তার আয়োজন করা হচ্ছে না। শিক্ষা দপ্তর দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের চাকরি বাতিল হওয়ার পর বিদ্যালয়গুলিতে শিক্ষক অভাবে পঠন পাঠন ব্যাহত হচ্ছে। প্রতি বছর ছাত্রছাত্রীদের ড্রপ আউটের সংখ্যা বাড়ছে। গত বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে প্রায় পঞ্চাশ শতাংশ পরীক্ষার্থী উত্তীর্ণ হতে পারেনি। এমন অবস্থায় দুই হাজার বাইশ সনে দুই হাজার দুইশো তিনশো জন বেকার যুবক STGT পরীক্ষা উত্তীর্ণ হয়েছিল। বিদ্যালয়গুলিতে শূন্যপদ থাকা সত্ত্বেও তাদের এখনও নিয়োগ করা হচ্ছে না। এই STGT পরীক্ষা উত্তীর্ণ বেকার নিয়োগের দাবিতে শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক বা মুখ্যমন্ত্রীর সাথে কয়েকবার দেখা করার চেষ্টা করে STGT ক্যান্ডিডেটের। পাশাপাশি fire service, jail police, police constable ক্যান্ডিডেটরা বারবার তাদের দপ্তরের মন্ত্রীর সাথে দেখা করার জন্য ইচ্ছা প্রকাশ করে বারবার তারা মানে নিরাশায় ফিরেছে। মাননীয় মন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছে ন্যূনতমটুকু সময় নেই বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের সাথে দেখা করা বা তাদের কথাবার্তা শোনার বা তাদের বিষয়ে একটু পজিটিভ সিদ্ধান্ত নেওয়ার। কিন্তু মুখ্যমন্ত্রী তাদের দেখা করার কোনো সুযোগ দিচ্ছে না। একাধিক বেকার যুবকরা মুখ্যমন্ত্রীর সাথে নিকট দেখা করার জন্য মুখ্যমন্ত্রী আবাসনের সামনে শান্তিপূর্ণ সমবেত হওয়া হয়। রাজ্য পুলিশ টিএসআর তাদের গ্রেপ্তার করে নিয়ে যায়। এমন অবস্থায় তাদের দাবি STGT উত্তীর্ণ সকল বেকারদের অবিলম্বে নিয়োগ করতে, কারণ নিয়োগ একমাত্র একটা রাস্তা বেকারদের যে অধিকার, অধিকার তাদের হাতে দিয়ে দেওয়ার জন্য। চাকরির দাবিতে বেকাররা ক্রমশ চাপ বাড়াচ্ছে সরকারের উপর। কখনো রাজ্যের মুখ্যমন্ত্রী বাড়ির সামনে ধর্না, আবার কখনো সংশ্লিষ্ট দপ্তরের প্রধান কার্যালয়ের সামনে নিজেদের দাবি জানাতে জোর জোর হচ্ছে। মঙ্গলবার রাজ্যের পুলিশের পুলিশ কনস্টেবল চাকরি প্রার্থীরা রাজধানীর উমাকান্ত স্কুলের সামনে জড়ো হয়ে পুলিশ সদর কার্যালয়ে মিছিল করে। তাদের দাবি, দুই হাজার বাইশ সাল থেকে উক্ত চাকরি প্রক্রিয়া শুরু হলো, এখনও গোটা প্রক্রিয়াটি শেষ হয়নি। দুই হাজার চব্বিশে লিখিত পরীক্ষা হল, মৌখিক পরীক্ষা সম্পূর্ণ হয়েছে দুই হাজার চব্বিশের প্রাথমিক প্রথম ভাগে, দুই হাজার চব্বিশও নয়, দুই হাজার চব্বিশের শেষের ভাগে সেটা কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও মেরিট লিস্ট প্রদান করেনি। ইতিমধ্যে চাকরি প্রত্যাশী অনেকেই বয়সোত্তীর্ণ হয়ে দূর করে, কিন্তু কবে নাগাদ এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে সেই বিষয়ে কিছু বলছে না। পাশাপাশি ফায়ার সার্ভিস চাকরি প্রার্থীরাও সেদিন আন্দোলন করেছে। পাশাপাশি দশ তারিখ আমরা দেখলাম জেল পুলিশের চাকরি প্রার্থীরা আন্দোলন করেছে, তার কিছুদিন আগে STGT চাকরি প্রার্থীরা আন্দোলন করেছে। আমরা প্রত্যেকটা চাকরি প্রার্থীরা দিন দিন পাল্টিয়ে পাল্টে নিজেদের ন্যায্য দাবির জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করছে, কারণ সরকার তাদের দাবি দাবা পূর্ণ করছে না এবং সরকার একটা নিয়োগ প্রক্রিয়া চার বছর পাঁচ বছর নিয়ে ঝুলিয়ে যাচ্ছে। তাদের দাবি অভিযোগ, অন্যান্য দুটো একই সময় শুরু হওয়া নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে চাকরি প্রত্যাশী ইতিমধ্যে চাকরি অফার পেয়ে গেছে, অথচ পুলিশ কনস্টেবল বা ফায়ার সার্ভিস বা জেল পুলিশ বা স্পেশাল চাকরি প্রার্থীরা এখনও তাদের অফার বা ন্যায্য দাবি পাচ্ছে না। এটা অজানা ভবিষ্যতের দিকে তারা ঘুরছে। এদিকে রাজ্য সরকারের চাকরি নীতি নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করেছে চাকরি প্রত্যাশীরা। ত্রিপুরা ফায়ার ইমার্জেন্সি সার্ভিসের ফায়ারম্যান ড্রাইভার শূন্যপদ দাবির পূরণ ফায়ার সার্ভিসের সামনেও একটা বিক্ষোভ করেছে চাকরি প্রত্যাশীরা। তারাও বলছে দুই হাজার বাইশ সাল থেকে ফায়ারম্যান ড্রাইভার পদে নিয়োগ প্রক্রিয়া ইন্টারভিউ গ্রহণ করা হয়েছিল, এখনও পর্যন্ত সেই নিয়োগ প্রক্রিয়ার রেজাল্ট দিতে পারছে না সরকার। সেই পাশাপাশি স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনরা দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসের ভিতরে পুরো প্রসেস কমপ্লিট করার কথা ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী। এরপর দুই হাজার তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে ডিসেম্বর গেল, এরপরও স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনদের হাতে অফার দিতে পারছে না। কিন্তু কারণ একটাই, প্রতিশ্রুতির সাথে বাস্তবের কোনো মিল নেই। চাকরি প্রত্যাশী ভাই বোনরা বারবার মন্ত্রী মিনিস্টার বা বারবার তাদের কাছে নিজের ন্যায্য দাবি জানিয়েও তারা খালি হাতে ফিরছে, কারণ সরকার সে বিষয়ে কোনো পজিটিভ চিন্তা ভাবনা নিচ্ছে না। সরকার বারবার বলে আছে যে সব আপনি আপ হবে, আন্দোলন করতে হবে না, সবচেয়ে দিতে হবে, কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রত্যেকটা চাকরির জন্যই বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের পথে নামতে হয়, রাস্তা নামতে হয়, আন্দোলন করতে হয়। এই আন্দোলনের ফলে সরকার একটা একটু নড়ে চড়ে বসে, তখন একটা পজিটিভ সিদ্ধান্ত নিতে সরকার বাধ্য হয়। এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত ন্যায্য দাবি না দেওয়া হয়, যতদিন পর্যন্ত ন্যায্য দাবি মিটিয়ে না দেওয়া হয়, সেটা fire service, jail police, police constable, special executive বা STGT হোক। আমরা দেখেছি বিগত সময়ে আন্দোলনের ফলে টেট চাকরি প্রার্থীরা চাকরি পেয়েছে, আন্দোলনের ফলে J R B T, group C, group D চাকরি প্রার্থীরা আন্দোলন মানে চাকরি পেয়েছে। আন্দোলন বা প্রটেস্ট বলবো বা শান্তিপূর্ণ ধর্না বলবো। তাই সমস্ত চাকরি প্রার্থীর মাঝখানে একটাই কোশ্চেন যে এখন আর বাড়িতে বসে থাকলে চলবে না, সময়ে সময়ে আমাদের জানান দিতে হবে যে আমরা সরকারকে যে আমরা টেনশনে আছি, আমাদের বিষয়ে কিছু সঠিক চিন্তাভাবনা করুক। এবং এক একটা চাকরির প্রসেস চার পাঁচ বছর না গিয়ে অ্যাটলিস্ট এক দেড় বছরের ভিতরে পুরো চাকরির প্রসেস কমপ্লিট করুক সরকার, কারণ সরকারের প্রতিশ্রুতি কিন্তু এরকমই ছিল। এখন দেখার বিষয়, কালকে আন্দোলন তো অনেকটা সাকসেস হয়েছে, অনেকটা হাইলাইট হয়েছে, এখন সে আন্দোলন সরকারের গড়ে গিয়েছে, সরকারের নজরে গিয়েছে, সামনে বিধানসভা অধিবেশন আছে। সে আন্দোলন যদি এত গরম বা এত মানে ভাবে হাইলাইট হয়েছে, সরকারকে বিধানসভায় অধিবেশনের উত্তর দিতে হবে, জবাব দিতে হবে। সরকার জবাব না দিয়ে, উত্তর না দিয়ে কীভাবে বাঁচে সেটা অনেকটা দেখার বিষয়। সব কিছু মিলিয়ে বেকার চাকরি হচ্ছে ভাই বোনরা যে একতা আছে, যে তারা সবাই একসাথে মিলে সে আন্দোলনকে প্রতিনিধিত্ব করেছে, সে প্রটেস্টকে সামনের সাথে এগিয়ে নিয়ে গেছে, তাদের অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এভাবেই এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে ছিলাম, থাকবো। আশা করি তোমাদের প্রটেস্ট আন্দোলন বা তোমাদের একতা জয় হবে এবং খুব শীঘ্রই তোমাদের সমস্ত দাবি দাওয়া সরকার মিটিয়ে দেবে। কারণ সরকার বর্তমানে বেকারদের জন্য বা চাকরি প্রত্যাশী বেকারদের জন্য কমেই সরকার অনেকটা চাপে আছে, কারণ সরকার প্রতিশ্রুতি দিয়ে কিন্তু প্রতিশ্রুতি পালন করেনি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.